আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাতাশ নভেম্বর বৃহস্পতিবার আমি এসেছি কাকনহাটে। আপনারা দেখতে পাচ্ছিলেন এটি রাজশাহী কাশিয়াডাঙ্গা থেকে আনুমানিক বিশ থেকে বাইশ কিলোমিটার পশ্চিম দিকে গোদাগাড়ি উপজেলার মধ্যে পড়ে। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র বৃহস্পতিবার। আপনারা জানেন আমি কুরবানির সময় এবং মাঝে মধ্যে এই হাটে কিন্তু আসি। আপনারা যারা অনেক দূর থেকে আসেন রাজশাহীর হাটগুলোতে, বিশেষ করে সিটি হাটে রবিবার এবং বুধবার, তো বুধবারে হাট করার পরের দিনই কিন্তু বৃহস্পতিবার আপনি এই হাট করতে পারবেন। এবং শুক্রবারে রাজশাহী থেকে তিরিশ কিলোমিটার বা পঁয়ত্রিশ কিলোমিটার আনুমানিক পশ্চিম দিকে, উত্তর দিকে আপনি চৌবাড়ি হাট করতে পারবেন। এবং শনিবারে রাজশাহী থেকে মোটামুটি আশি কিলোমিটার নব্বই কিলোমিটার দূরে তর্তিপুর হাট করতে পারবেন এবং রবিবারে আবার সিটি হাট করতে পারবেন। ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আজকে কাকন হাটের গরুগুলো দেখাবো। তার আগে আপনাদেরকে একটু জানাই, এই হাটটা কিন্তু দুপুরের পর বসে। এখানে আপনি ছাগল ভেড়া সব পাবেন। দেখছেন আমার বাম সাইডে, সেখানে কিন্তু ছাগল ভেড়া বেচা কেনা হচ্ছে। সকাল নয়টা দশটা থেকে ছাগল ভেড়া বিক্রি হয় দুপুর পর্যন্ত, এবং দুপুরের পর কিন্তু এই হাটটা বসে। এখানে খুব বেশি গরু আপনি দেখতে পাবেন না। এখানে মূলত গাভী এবং বকনা গরু, কষই মাপের গরুগুলো বেচা কেনা হয় বেশি, এবং বাচ্চা গরুগুলো দেখছিলেন বেচা কেনা হচ্ছে এখানে, সুন্দর সুন্দর বাচ্চা। এরা কিন্তু সবাই প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু রাজশাহী সিটি হাটের ব্যবসায়িক, যেহেতু হাট খুব কাছে। তো আমরা কথা না বাড়িয়ে এখানে সরাসরি দরদামগুলো দেখানোর চেষ্টা করব, গ্রামীণ হাট হিসাবে এই হাটের দরদাম কেমন যাচ্ছে। তো প্রথমে আমরা এখানে এক জোড়া খুব সুন্দর বাচ্চা গরু দেখাচ্ছিলাম। মামা, আক্তার মামা, কেমন দাম চাচ্ছিলেন এই জোড়াতে?
মামাই বেশি দাম আছে মামাই, দাম নিলে গরু দুটা নিলে এক লক্ষ তিরপান্ন নেবো।
হ্যাঁ, এক লাখ তিরপান্ন।
হ্যাঁ, তিন হাজার কমিশন করবো।
আর কি দাম দর করার সুযোগ আছে না এটাই তিন হাজার?
না, তিন হাজার কমিশন করবো গাড়ি ভাড়া তার লাগে। হ্যাঁ,
তার মানে ফাইনাল কত দাঁড়ালো তাহলে?
দেড়শো নেবো আর তিন হাজার কমিশন দেবো গাড়ি ভাড়ার লাগে।
তার মানে পঁচাত্তর করে, সেখানে আরও যদি আপনি দু হাজার বাদ দেন তাহলে মোটামুটি তিয়াত্তর, মানে সত্তরের উপরে দাম চা পড়ছে আর কি এক একটা পিচ। তো ভিউয়ার্স, আমরা যাই মাসুদ তানোর থেকে এসছে মুন্ডমালা। এই গরু দুইটা কিন্তু এই দুইটার চেয়েতে একটু ছোট। কেমন কেমন দাম চা হচ্ছে মাসুদ?
ভাই পানির দামে একবারে এক লাখ তিরিশ জোড়া।
পঁয়ষট্টি করে এক লাখ তিরিশ। এ চাইতে
হাট চ্যালেঞ্জ, কেউ দিতে পারলে গোটা করে ফ্রি।
তাই মাসুদ কিন্তু হাট চ্যালেঞ্জ করছে, যাই হোক সে তার মতো করে বলছে আর কি। পঁয়ষট্টি হাজার করে এই দুইটা দিবে আর কি। আমরা যদি একটু সামনে আগাই, এরপরে সামান্য কিছু কম বেশি করা যাবে। এই জোড়া গরু আপনারা দেখে চিনতে পারছেন, আমি গতকালকে দেখিয়েছিলাম। আজ কেমন হলে দিবেন এই জোড়া?
জোড়া চল্লিশ হলে দেবো,
সত্তর করে এক লাখ চল্লিশ। এটা কি ফাইনাল দাম না দাম দর করার সুযোগ আছে? কত, একশো বিশে আসে?
হবে না, পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ হলে হবে। একটা সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা, যাকে শাহিওয়াল বলবো না ক্রস বলবো, যাই হোক ক্রস বলাই ভালো হবে।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ছিয়াশি,
বেচা কিনা
বেচা কিনা
কত হলে ছুটবে?
কত কি হলে ছুটবে? আশি। এটা দাম একটু বেশি চা হলো। এই গরুটা কিন্তু দাম দর হচ্ছে, এটা কিন্তু সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। আমি দামটা জানার চেষ্টা করছি। এটাকে আমরা পঁয়ষট্টি ভাঙতে বললাম। এই জোড়া কেমন দাম চা হচ্ছে? এই জোড়া ভাই একশো বাহান্ন। দেখছিলেন এক লাখ বাহান্ন হাজার দাম চাচ্ছে এই জোড়া। বেচা কেনা কেমন আসবে ভাই? একশো বিশে আসে। এখানে দুইটা বড় বাচ্চা আছে দেখছিলেন। এসে আমিরুল ভাই হাটের এর আগে একটা ভিডিওতে সে ভাইরাল হয়েছিল, অনেকে কিন্তু তার নাম্বার চেয়েছিলেন। তার আগে আমি বলি, এই গরুটা কিন্তু সে ছিয়াত্তরের কথা বলছে, যেটা আমার কাছে একটু অবিশ্বাস্যই মনে হচ্ছে। গরুটা সুন্দর আছে, তার বাসা কিন্তু দারুসার আছে সিটিহাটের কাছে, যারা রাজশাহী থেকে ফলো করেন। এই গরুটা আমি তার নাম্বার দিচ্ছি, এবং এটা যদি বিক্রি না হয়ে যায় আপনারা পাবেন। আমিরুল ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five two একশো আশি পাঁচশো চব্বিশ।
Zero seven five two একশো আশি পাঁচশো চব্বিশ। ভিউয়ার্স দেখছিলেন, এটা কিন্তু সে বলে দিয়েছে ছিয়াত্তর হাজার হলে বেচবে, এবং এইটা কিন্তু তিয়াত্তর হাজার পাঁচশো দাম বলা হয়েছে, তাই তো নাকি? তিয়াত্তর হাজার পাঁচশো,
হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে ছিয়াত্তর হাজার। দেখছিলেন কুরবানি উপযোগী হাতে গোনা এখানে আমি দেখতে পাচ্ছি দশ থেকে পনেরোটা গরু আসছে। খুব বেশি কুরবানি উপযোগী গরু এখানে নাই, যদিও এখন ধান কাটার সিজন, সম্ভবত সেই কারণেই গরু বাছুর কম। আমি এর আগে আসছিলাম, হাট কিন্তু মাঠ কিন্তু ভরাই ছিল, আজকে কিন্তু একবারে ফাঁকা ফাঁকা দেখছি। হ্যাঁ, ঘড়িতে কিন্তু সময় আড়াইটা বেজে গেছে। এক জোড়া ক্রস নেপালি বাচ্চা এক লাখ সাতচল্লিশ দাম চাওয়া হচ্ছিল জোড়াতে। এই গরুটা দেখছিলেন কুরবানিতে উপযুক্ততা হয়ে যাবে, একেবারে শুকনা। ভাই কিন্তু ছাপান্ন হাজার দাম চাইছে। দেখছিলেন এটা কিন্তু আমরা পঞ্চাশের নিচে মোটামুটি পঁয়তাল্লিশে কেনার চিন্তা ভাবনা করছিলাম। এটার এটার কাস্টমার কিন্তু আছে মোটামুটি ভালোই, যেহেতু কালার ভালো গরুটার। সুপ্রিভিয়াস বডির ওজন কিন্তু পঞ্চাশ কেজিরও কম মনে হচ্ছে আমার কাছে। এখানে দুইটি গরু মোটামুটি আশি কেজি প্লাস বা আশি কেজি এরকম ধাঁচের দুইটি গরু আছে। আমরা দেশি গরু অবশ্য আমরা দেখি এই গরুটা এবং এটা দুইটাই আমার পরিচিত লোক, সিটিহাটের শীতলাই বাড়ি। এটা একবার কি রাখা যাবে?
সত্তর রাখা যাবে আপনার কাছে।
সত্তর। এটাই ফাইনাল দাম। সত্তর চাইছে, হয়তো বা ষাট বা বাষট্টি হলেও বেচা কেনা হতে পারে ফাইনালি। এটা কেমন কি দাম রাখা যাবে ভাই? সাতাত্তর।
আপনি এটা কি ষাট ভাঙতে পারবেন?
ওইটা ওর কম হবে না।
ষাটে দেবেন? পুরো ষাট?
না ভাই,
এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত কেমন দাম চাইছেন? বেচবেন কততে? আশি ভেঙে দাম বলেন। আশি ভাঙবেন না? এই গরুটা আমরা একশো কেজির কম টার্গেট করছিলাম, কিন্তু এটা পালার মাপে গরু আছে, গরুটা সুন্দর আছে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু একবারে চলে এসেছি গাভী এবং বকনা হাটায়। এখানে আমদানিটা দেখছিলেন। এখানে কিছু গরু আমরা ওজন সহকারে দাম দর করে দেখব। এখন যে বকনাটা দেখছিলেন ভিউয়ার্স, এটা কিন্তু একশো কেজিতে কম আছে, মোটামুটি নব্বই কেজি আপনি এটার গোস্ত ধরতে পারবেন। এই গরুটা ভাই কিন্তু একবারে লাস্ট পঁয়ষট্টি হাজার নিবে, আমরা কিন্তু এটা পঞ্চাশ হাজার বললাম গোস্তের মাপের। এখানে আরেকজন ভাই দাম দিচ্ছে, দেখছিলেন। এছাড়াও এই গরুটা এটা কিন্তু মোটামুটি একশো কেজি লগে ভগে, এটাও কাছাকাছি। এটা কেমন দাম নেবেন?
এটা ভাই দাম চাহার দাম বিরানব্বই চাইছি, বেচা তেমন খরিদ্দার
বেচা দাম ষাট ভেঙে।
এগুলো সব গরু ওইসব দামের ভাই দাম বেশি।
আপনি বিরানব্বই কি দেখে চাইলেন ভাই? আপনি যে আমাকে শিখাচ্ছেন এই গরু ওই গরুর দামে, আপনি বিরানব্বই কি দেখে চাইলেন? তিন
গাজে তো খবর লাগে বলবো।
এটা একটা যদি ষাঁড় হতো তাও তো আপনি বিরানব্বই চাইতে পারতেন না। সাদা হাসা এই বকনাটা আমরা দাম করছিলাম, এটা এই ভাইয়ের বকনা। ভাই কি বেচে দিবেন না আছে? কত নেবেন? একবার কি হলে দিবেন বলেন?
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
পঁয়ত্রিশ বলেছি আপনাকে,
বলতে পারেন।
দিলে দিলে থাবা দেন, দিবেন? দেখছিলেন, এটা কিন্তু আমরা মোটামুটি পঞ্চাশ কেজির গোস্ত টার্গেট করছি। এটা কিন্তু ভাই বিয়াল্লিশ হাজার দাম চেয়েছে। এই গরুটা পঁচাশি হাজারে হলো। গরুটার গরুটার কিন্তু চাড়ি আছে, মানে হাইট ভালো আছে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম হাটের বকনা অংশ থেকে, যেখানে বকনা গরুগুলো বেচা কেনা হচ্ছে। এখানে কিন্তু আজকে বকনা গরু কম দেখতে পাচ্ছি আমদানি। এই জোড়া গরু বকনা গরু দাম জিজ্ঞেস করে দেখি কেমন দাম যাচ্ছিলেন এটা? এটা কেমন আর ওইটা কেমন দাম?
এটা চাচ্ছি ছেষট্টি,
এটা ছেষট্টি, আর ওই পারে
ওপারেটাও চাচ্ছি ধরেন চাহা দাম ষাট হাজার।
ষাট হাজার চাওয়া দাম। এটা ষাট হাজার চাওয়া দাম ছোটটা, আর এটা ছেষট্টি। দেখছিলেন বেচা কেনার দামটা কেমন কি আসবে?
এটা পঞ্চান্ন। আর ওইটা সাতান্ন আটান্ন হলে ছুটবে। এটা হচ্ছে ছোটটা ছেচল্লিশ। বেচাকেনা কেমন কি ছুটবে?
এখানে পাঠিয়ে দিয়ে আসতে পারবো।
কত বেচাকেনা হতে পারে? বেচাকেনা কেমন হতে পারে? তিরিশের নিচে?
জোরে বলো।
না, তিরিশের নিচে ছুটবে কি তাই বলছি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন কাকনহাটের গাভী বাচ্চা যেখানে বেচা কেনা হয়, আমি সেই জায়গাটাতে এসেছি। এখানে কিন্তু যত গাভী বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম দেশি গাভী এবং দেশি বাচ্চা। যারা কম বাজেটের মধ্যে গাভী বাচ্চা খুঁজেন তাদের জন্য এই হাটটা হতে পারে পারফেক্ট। আমরা কিছু গাভী বাচ্চার এখানে দরদাম করব। এটা কি বয়স পুড়ে গেছে?
সাদাতে ছিল, হ্যাঁ, পুড়লো নতুন।
নতুন পড়ছে? ছেলে বাচ্চা। দুধ কয়টা হয়?
দুটা আড়াইটা।
মানে দুই লিটার আড়াই লিটার। কত দাম চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। বেচবেন কততে?
বেচবো ছিয়াত্তর সাতাত্তর হইলে, বাহাত্তর তিয়াত্তর বলছি।
বাহাত্তর তিয়াত্তর বলছে। দেখছিলেন ভিউয়ার্স, সত্তর হাজারের উপরে উনি দাম পাচ্ছে। খুব অল্প বাজেটে দুই লিটার আড়াই লিটার পারিবারিক দুধের চাহিদা মেটানোর জন্য এই গরুগুলো এবং বাচ্চা উৎপাদন, বাচ্চাটা পাবেন আপনি। এছাড়াও যদি আমি আরও কিছু গরুর বাচ্চা দেখাই, এটা বয়স পুড়ে গেছে,
না, কেবল দু দাঁত।
গাভীর বয়স দুই দাঁত।
হুম, বছর বিয়ানি গরু ভাই, দুইটা বছর হলো দু দাঁত।
তাহলে
দু দাঁত।
দুধ কয়টা হয়?
দুধ কয়টা হয়? দুধ এক কেজি করে হয়।
এক কেজি।
হ্যাঁ, এক কেজি সোয়া কেজি দুধ হয়।
কত দাম কত দাম চাচ্ছেন?
দাম এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ,
বেচবেন কততে?
আপনি বলেন।
এগুলো তো সত্তর দাম চাচ্ছে এরকম। সত্তর ভেঙে কি?
চাইছে তাহলে ওরা পঞ্চাশে দিবে, ওখানে যাই নিলেন গা।
সত্তর ভেঙে কি?
সত্তর ভেঙ্গে বলছেন তো, ওখানে নেন গা। সত্তর দামই তো চাইছে ওখানে, নিলেন গা।
এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
ভাই, এটার দাম যাচ্ছে একশো দশ ভাই।
একশো দশ। গাভীর বয়স কয় দাঁত?
চারটা ধরে ভাই, দু ছিল চারটা ছিল।
চার দাঁত। বাচ্চাটা বড় হয়ে গেছে। এগুলো কিন্তু খুব বেশি হলে এক লিটার থেকে দুই লিটার দুধ।
আমারটা ভাই বাহাত্তরে দেওয়া যাবে, পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর চাওয়া, বাহাত্তরের বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর না, মেয়ে মেয়ে মেয়ে।
ছেলে বাচ্চা, বকনা বাচ্চা। এটা গাভীর বয়স পুড়ে গেছে নাকি?
খালি জোয়ান কিরকিটা বাড়াইছে।
কত দাম চাওয়া হচ্ছে?
চা আছে পঁয়ত্রিশ,
হ্যাঁ,
এক লাখ পঁয়ত্রিশ।
বেচা কিনা কেমন কি হবে? ছুটবে একশোর নিচে?
বিশ পার হতে, বিশ বিশ দাম তো বলছে।
বিশ পার হতে হবে।